বিশ্বের সবথেকে ধীরগতির ট্রেন কোন দেশে চলে? এর গতি ঘন্টায় চব্বিশ মাইল। এবার মনে প্রশ্ন জাগতেই পারে যে এত স্লো বা ধীর গতিতে কেন যায় ট্রেনটি? কারণ এই ট্রেন পাহাড়ের উপরে তৈরি দুশো একানব্বইটি ব্রিজ ও একানব্বইটি সুড়ঙ্গ বা টানেলে পার করে যায়। সবথেকে ছোট বিশ্বের সবথেকে ধীর গতির ট্রেন শুনলে আপনার মাথা ঘুরে যাবে রুট দেখলেও। আলপাইন পাহাড়ের উপরে তৈরি রেলপথ দিয়ে যায় গ্লেসিয়ার এক্সপ্রেস। জেরম্যাট থেকে সেন্ট মরিচ পর্যন্ত এই রেলপথের মাঝেই পড়ে একানব্বইটি টানেল ও দুশো একানব্বইটি ব্রিজ। এশিয়ার অন্যতম বৃহত্তম রেল নেটওয়ার্ক ভারতীয় রেলওয়ে। দেশ জুড়ে ছড়িয়ে থাকা এই রেল নেটওয়ার্ক একাধিক এমন রেলপথও রয়েছে যা অত্যন্ত দুর্গম ও ভয়ানক। তবে ভারতে নয়, একাধিক দেশেই রয়েছে এমন দুর্গম রেলপথ। তবে সবথেকে ভয়ানক রেলপথ কোথায় আছে জানেন? এই রেলপথেই চলে বিশ্বের সবথেকে ধীর গতির এক্সপ্রেস ট্রেন। সুইজারল্যান্ডের গ্লেসিয়ার এক্সপ্রেস হলো বিশ্বের সবথেকে ধীর গতির ট্রেন। এর গতি ঘন্টায় চব্বিশ মাইল। এবার মনে প্রশ্ন জাগতেই পারে যে এত স্লো বা ধীর গতিতে কেন যায় ট্রেনটি? কারণ এই ট্রেন পাহাড়ের উপরে তৈরি দুশো একানব্বইটি ব্রিজ ও একানব্বইটি সুড়ঙ্গ বা টানেল পার করে যায়। আলপাইন পাহাড়ের উপরে তৈরি রেলপথ দিয়ে যায় গ্লেসিয়ার এক্সপ্রেস। জেরম্যাট থেকে সেন্ট মরিচ পর্যন্ত এই রেলপথের মাঝে পড়ে একানব্বইটি টানেল ও দুশো একানব্বইটি ব্রিজ। বিশ্বের সবথেকে ধীর গতি এই রেল যাত্রার সময় আট ঘন্টা লাগে। তবে এই আট ঘন্টার এক মুহূর্ত বের বা বিরক্ত হবেন না আপনি।
এর কারণ হলো যাত্রাপথে অপরূপ সৌন্দর্য। কখনো বরফে ঢাকা রাস্তা, কখনো শুষ্ক পাহাড়, আবার কখনো সবুজ ক্ষেতের মধ্য দিয়ে ছুটে যায় ট্রেনটি। রোন হিমবাহ থেকে শুরু করে রাইন খাত, যা সুইজারল্যান্ডের গ্র্যান্ড ক্যানিয়ন নামেও পরিচিত, তার উপর দিয়ে যায় গ্লেসিয়ার এক্সপ্রেস। খাওয়া দাওয়ার বিপুল ব্যবস্থা রয়েছে এই ট্রেনে। যদি কখনো সুইজারল্যান্ডে যেয়ে থাকেন তবে অবশ্যই এই ট্রেনে চড়বেন। চড়লে পরে আপনার মন ভরে যাবে। যখন এই ট্রেনটি রওনা দিবে তার গন্তব্যে, তখন আপনারা পাহাড়ের মধ্যে যে অপরূপ সৌন্দর্য দৃশ্য দেখতে পাবেন তা আগে কখনো দেখেননি। তাই বলছি, যারা এই ট্রেনে চড়বেন তারা অবশ্যই সুইজারল্যান্ড গিয়ে এই ট্রেনে চড়তে পারবে, তবে মনের আশা অনেকটাই পূরণ হয়ে যাবে।